যখন নির্বাচনের প্রস্তুতি গরমাচ্ছে, তখন জামায়াত ইসলামের ভিন্ন রকম কৌশল ও পরিকল্পনা নিয়ে আলোচনা তীব্র হচ্ছে। ভোটের মাঠে তারা ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি নিয়েছে, দুইশো উননব্বইটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। এই সংখ্যা থেকে স্পষ্ট যে দলটি পুরনো সময়ের মতো ছোট চক নয়, বরং বড় পরিসরে নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত ইসলামের গত কয়েক বছরে পরিচ্ছন্ন রাজনীতি করার চেষ্টা চোখে পড়েছে। যদিও পুরনো ভুল বিচ্যুতি থেকে পুরোপুরি মুক্ত নয়, তবু তাদের প্রচেষ্টাকে ইতিবাচক দিক থেকে দেখা হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জামায়াত ছিল তিনশো আসনে প্রার্থী, কিন্তু মাত্র তিনটি আসনে জয়ী হয়েছিল। এবার বড় সংখ্যক আসনে প্রার্থী দেওয়ার পেছনে ভোটারদের মন জয় করার একটি স্পষ্ট লক্ষ্য কাজ করছে। তবে প্রশ্ন থেকে যায়, এই প্রচেষ্টা কতটা ফলদায়ক হবে? গত নির্বাচনের প্যাটার্ন দেখলে বোঝা যায়, জামায়াত সব জায়গায় সমানভাবে শক্তিশালী নয়। বিশেষ কিছু অঞ্চলেই তারা ভালো ফলাফল করে থাকে। দেশের অন্যান্য অঞ্চলে সাংগঠনিক অবস্থাও একরকম নয়। একটি বিশেষ বিষয় হলো, জামায়াতের কৌশল হচ্ছে শুধুমাত্র ধর্মভিত্তিক ভোটার নয়, তারা ক্লিন ইমেজের প্রার্থীও দিচ্ছে, যারা নির্দিষ্ট একটি আসনে পারদর্শিতা দেখিয়েছেন। আরও আশ্চর্যের বিষয় হলো, দলটি অমুসলিম প্রার্থীও ঘোষণা করতে আগ্রহী হয়েছে। এ যেন ভোটের রাজনীতিতে তাদের নতুন চকের ইঙ্গিত। আসন্ন জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে ইসলামী দলগুলো জোটবদ্ধ হচ্ছেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার উল্লেখ করেছেন, এখন নির্বাচনে একটি শক্তিশালী যুদ্ধ লড়াই হবে। পুরনো বিভেদ ভুলে তারা একসাথে আসার চেষ্টা করছে। জোটবদ্ধ হয়ে তারা নির্বাচনকে সামনে রেখে কার্যক্রম শুরু করেছে। তাদের কমিটিগুলো নিয়মিত বৈঠক করছে, জেলার নেতৃত্বকে প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছে। নতুন প্রার্থী বাছাই প্রক্রিয়া চলমান। অনেক পুরনো প্রার্থী মৃত্যুবরণ করেছেন, তাই নতুন প্রার্থী সংযোজন হচ্ছে। জামায়াত ও অন্যান্য ইসলামী দলগুলোর মধ্যে আলোচনাও চলছে। তবে এই জোটের চূড়ান্ত রূপ কেমন হবে তা এখনও স্পষ্ট নয়। মিয়া গোলাম পরোয়ার উল্লেখ করেছেন, রাজনৈতিক মত পার্থক্য থাকলেও ইসলামের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে তারা একমত। এই জোট গঠনের পেছনে আছে একটি বড় লক্ষ্য, নির্বাচনকে শক্তিশালী ইসলামিক গণমত দিয়ে পরিচালনা করা। তারা বুঝতে পারছে, রাজনৈতিক মঞ্চে নিজেদের অবস্থান মজবুত করতে হলে ঐক্যবদ্ধ হওয়াই এখন সবচেয়ে বড় অস্ত্র। তাদের এই প্রচেষ্টা কি আসলেই নির্বাচনে নতুন দিগন্ত খুলবে, নাকি পুরনো বাধা ও বিভাজন তাদের বাধাগ্রস্ত করবে, সময় বলে দেবে।